দর্শক, আমি doctor M Yasin Ali, chairman, Dhaka city physiotherapy hospital. আজকে আমরা কথা বলবো শিশুদের ঘাড় ব্যথা কেন হয় এবং করণীয় সম্পর্কে। দর্শক, আসলে আমরা রিসেন্টলি প্রায়ই এই ধরনের পেশেন্ট পাচ্ছি যারা শিশু বয়সে আমাদের কাছে আসে। আসলে এখানে বেশ কয়েকটা কারণই আমরা পাই। তার মধ্যে খুব কমনলি যেটা পাই, আমাদের ঘাড়ের দুই পাশে দুইটি শক্ত মাংসপেশি আছে, যেটাকে আমরা স্টারনোক্লাইডোমাস্টয়েড মাসেল বলি। এই মাংসপেশিটা হঠাৎ করে একটু মাসেল পুল করে বা ক্রাম্প করে কিংবা হঠাৎ করে শর্টেনিং হয়ে যায়, শক্ত হয়ে যায়, যার ফলে রোগীরা হঠাৎ করে এক সাইডে বাঁকা হয়ে যায় এবং এই বাঁকা হওয়ার ফলে সে আর ডানে বামে মুভ করতে পারে না এবং যার কারণে অভিভাবকরাও কিন্তু অনেক অনেক কী করবে বুঝতে পারে না এবং খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। তো এই মাংসপেশিটাকে আমরা যদি রিলিজ করতে চাই, রিল্যাক্স করতে চাই, সেক্ষেত্রে ফিজিওথেরাপির মাধ্যমে খুব সহজেই আমরা এটাকে রিল্যাক্স করে দিতে পারি এবং একটা ম্যাজিক্যাল ট্রিটমেন্ট বলা যেতে পারে। এটা দেখা যায় যে পেইনকিলার বা ব্যথানাশক ওষুধ খেলে সাময়িকভাবে একটু কমলেও বা অনেক সময় কমতেও চায় না। এছাড়া বর্তমান সময়ে আমাদের শিশুরা কিন্তু অনেক ডিভাইস নির্ভর হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি তারা দীর্ঘ সময় মোবাইলে বা ল্যাপটপে, আইপ্যাডে বিভিন্ন পদ্ধতিতে তারা স্ক্রিনের সাথে সংযুক্ত থাকে, অনেক সময় ঝুঁকে এভাবে থাকে, যার ফলে তাদের ঘাড়ের মাংসপেশিগুলাও স্টিফ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং সেই কারণে অনেক পেশেন্ট আমরা পাচ্ছি। এছাড়া স্কুলের যে ব্যাগটা ক্যারি করে সেটাও কিন্তু অনেক ভারী এবং যেটা বাচ্চার ওজনের তুলনায় এবং তার সমানুপাতিক হারে যদি আমরা দেখি সেটা অনেক লোড পড়ে যায় তাদের ফলে, যার ফলে তাদের ঘাড়, পিঠ এবং উপরের মেরুদণ্ডের অংশগুলোতে ব্যথা হয়। তো এই জন্য আজকে আমরা এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করছি যে এই যে সমস্যাগুলো থেকে এই পেইনগুলো আসছে সেটা যদি আমরা রিকভার করতে পারি, পরিবর্তন করতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। বিশেষ করে শিশুরা, তারা তো নিজেরা এই জিনিসগুলো বোঝে না, যার কারণে গার্ডিয়ান যারা আছেন তাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আসলে স্ক্রিন টাইমটা কিন্তু শুধু এই মাস্কুলোস্কেলেটাল সমস্যা না, তার মানসিক বিকাশের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষতি সাধন করে। এই জন্য এটাকে একটু লিমিট করতে হবে। যদি দেখতেই হয় সেটাকে একটু দূরে রেখে, মনিটরটা যাতে দূরে থাকে সেভাবে টেলিভিশনে বা কম্পিউটার মনিটরে যেটাতেই দেখুক, ঘাড়টা যেন সোজা রেখে তারা দেখতে পারে। স্কুলের ব্যাগের ক্ষেত্রে আমরা যেটা বলি যে অপ্রয়োজনীয় জিনিসগুলো ব্যাগ থেকে সরাইতে হবে এবং প্রয়োজন হলে গার্ডিয়ান ব্যাগটাকে ক্যারি করে স্কুলে নিয়ে দিতে হবে। এই জিনিসগুলো যদি আমরা মেনটেন করি এবং বাচ্চাকে যদি ফিজিক্যালি অ্যাক্টিভ রাখার চেষ্টা করি, ফিজিক্যাল কিছু খেলাধুলা করার ব্যবস্থা রাখি, সেক্ষেত্রে তার কিন্তু এই ধরনের জটিলতা থেকে সে মুক্ত থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে।